হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে পড়েছি, আজকে ঝাড় ঝুটা দেবো, তাড়াতাড়ি করে কাজ সারতে হবে। তো সব প্রথমে জানাই তোমাদের শুভ রাখি বন্ধন। আর আজকে হচ্ছে শুভ রাখি বন্ধন। আর এবার দেখো প্রচুর হারে কিন্তু জল বেড়েছে। আগের দিন কিন্তু আমাদের ওই ইটটার কাছে জল ছিল, তার পেছনে কতটা জল ছিল, আর 3 দিনের মধ্যে এতটা জল হয়েছে। তো অনেক জল বেড়েছে, সবাই মিলে দেখতে পাচ্ছ। আর সবারই মধ্যে আমার মনে হয় আমাদের দেয়ারায় প্রায় সবার বাড়ির সামনে বা বাড়ির ভিতরে জল ঢুকে গেছে। তো এবার আমরা জলে হাবুডুবু খেতে হবে। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম বাপের বাড়ি। সবাই কিন্তু সেজে গুজে যায়, কিন্তু আমি অত সেজে গুজে যাই না, আমি এই তো আমি নাইটি পরেই যাই। তো এইদিকে দেখছি আমার বিট্টু ভাইয়ের সাথে দেখা সকাল সকাল, আর আমার ছেলেকে ঘুম দিয়ে যাচ্ছি, ও এখন উঠেনি। আর এইদিকে দেখো সবাই জাগ ছুটাতে লেগে গেছে। আমাদের এখানে জল চলে এসেছে, এই যে সামনে একটু আগে গিয়ে জল আছে। এইদিকে দেখো জাগের বোন বসে গেছে আমার বাবার বাড়ির সামনে। আর এইদিকে আমি কালকেই বললাম যে কালকের ভিডিওটাতে দেখবে যে কালকের ভিডিওটাতে আমি সব কিছু বাজার আগের দিনই করে রেখেছিলাম। আর এইদিকে ভাই দেখো খেলতে শুরু করেছে, আর আমি এদিকে রান্না বসিয়েছি। আর রান্না বসিয়েছি, এদিকে আমার দিদুন বলছে আমি এখন গঙ্গায় স্নান করতে যাবো, যেখানে জল ঢুবড়িগুলোতে আছে ওখানে স্নান করতে যাবে। আর আমি এখানে রান্না করছি। আর বাইরে থেকে সব যারা জাগ ছোটাচ্ছে, মানে পাট খড়ি যারা ছোটাচ্ছে তাদেরকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, আর আমিও তাদের দেখছিলাম। তো দেখতে বেশ মজাই লাগছে। তো পাট ছোটানো একটা ইন্টারেস্টিং ব্যাপার, বছরের প্রথম মানে বছরে এক বছরে এই বন্যার টাইমেই আমাদের একটা পাট ছোটানোর সময়। আর এই যে দেখো আমার বাবা ধান উঠে পড়েছে। তো আমি আমার খোকাকে নিয়ে চলে আসলাম বাড়ি থেকে। আর এসে ওকে দেখো বালিশ দিয়ে পুরোটা ঘিরে দিলাম, কারণ আমি এখানে রান্না চাপিয়েছিলাম, সব কিছু সেদ্ধ করে তারপর ওকে আনতে গেছিলাম। আর এইদিকে দেখো আমি ডালের সেদ্ধ করেছি, ডাল আর ছোলা কাবলি আলু দিয়ে একটা তরকারি হবে, আর ডাল আর লুচি। এদিকে দেখো জেঠি মাছ ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে, কারণ আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো গেস্টের জন্য সব রান্না হচ্ছে এগুলো। তো গেস্ট আর আজকে শুভ রাখিবন্ধন, রাখিবন্ধনের জন্য কিন্তু রাখি বাঁধবো বলেই এসব রান্না সকাল সকাল পায়েস করতে লেগে গেছি। আর এইদিকে জেঠি আমাকে একটু হেল্প করেছিল। একটা মজার ঘটনা তোমরা শুনলে হয়তো হাসবে। এই যে আমরা মানে রান্না বান্না করার পরে 3টা যোগী এসেছিলো। এবার এসছে দিয়ে খাওয়া দাওয়ার পরে মানে আমি ভাবলাম যে চলে যাবে, এমনিও আমি ওদের সামনে যাই না। এবার শুরু করলো ফুল নিয়ে আসো, এই নিয়ে আসো, এখানে 200 টাকা রাখো। আসলে কি জানো, আমরা টাকাটা রেখেছিলাম, কিন্তু পরের দিন সকালে আর কিন্তু টাকাটা পাইনি, টাকাটা নিজে নিজেই কোথাও উধাও হয়ে গেছে। সত্যি বলতে এগুলোর জিনিস কেউ করতে যেও না, কেউ যদি বলে খাইয়ে দাও আর কি, মানে এইসব সাধুদের জন্যই কিন্তু মানে বিশেষ বিশেষ সাধুরা কিন্তু মানে এদের জন্য ওদের দুর্নাম হচ্ছে। তো প্লিজ এরা এগুলো করতে যেও না। কিছু চাইলে বা কিছু করতে বললে বলবে যে এই যে দান দক্ষিণা নিয়ে নাও আর চলে যাও। মানে এরা না কি বলবো, আমি সত্যি বলতে টাকাটা রেখেছিলাম, দিয়ে ও কী বললো, ঝাড়ফুঁক করলো, কী কী ফুফা করলো, দিয়ে দেখছি পরের দিন সকালে টাকাটা উধাও হয়ে গেছে। তো যাই হোক, বেশি বকলাম না। তো আজ সেদিনকার সেই সময়টা আমার একদম ভালো লাগেনি। তো তারপরে আমি চলে গেলাম রাখি বাঁধতে, চলে আসলাম। আর আমার দিদা দেখো রাখি আমার আগে রাখিটা বাঁধতে শুরু করে দিয়েছে। আমি যেই সাজিয়েছি ও দিদাও ফোঁটা দিতে শুরু করেছে। আর এই যে দেখো আমার 3 ভাই, এটা বড়টা আর মেজো আর ছোটো। তো এটা হচ্ছে মাঝেরটা হচ্ছে আমার জেঠুর ছেলে, আর এটা দুটো আমার নিজের ভাই। তো ছোট্ট একটা ভাই দেখো, ও কিন্তু মজা পাচ্ছে বেশ, উলু উলু দিতে বেশ সুন্দর পারে, ছোট্ট হলেও কিন্তু পাকা, খুব পাকা, আর মিষ্টি খেতে খুব পছন্দ করে। তো শুভ রাখিবন্ধন, তোমরা সবাই জানো রাখিবন্ধনে সবাই নিজের নিজের ভাইকে রাখি বাঁধতে আসে, আর আমিও সেরকমই এসেছি। কিন্তু আমি অতটা সাজুগুজু করতে পারি না, মানে আমার খুব আলসি লাগে সাজুগুজু করতে। এত শাড়ি পরো, আবার খুলো, আবার কানের পরো, নাকের পরো, মানে অনেক ঝামেলা, অনেক ঝামেলা, অত ঝামেলা করার ইচ্ছা আমার নেই।
সেই জন্য আমি সিম্পল নাইটি পরেই বেঁধে দিয়েছি। হ্যাঁ, নাইটিটা তো নতুন, আমি আজকেই পরলাম, একদম কিনে আজকে নতুন পরেছি। নতুন জামা কাপড় পরে রাখি বাঁধলেই হলো। আর এই যে আমার ভাই এখন রাখি পরে নিয়েছে, ওর খুব মজা। আর আমার ছোট্ট ভাই দেখো আমার বড় দাদাকে ও আশীর্বাদ করছে ফুল দিয়ে, আর উলু উলু করছে যে ও আশীর্বাদ করছে, মানে দেখলো যে দিদা ওইভাবেই করছিল, ওও কিন্তু ওইভাবে <laughs> সবাইকে ফুল দিয়ে দিয়ে আশীর্বাদ করছে। মানে ও আমার ছোটো বোন, মানে ও আমার ছোটো ভাই না, ও আমার ছোটো বোন, ও আমি যা করবো ও আমার কপি করবে। তো এইদিকে ওকেও রাখি বাঁধাবো বলছি, তো ওই আসতেই চায় না, ও সবাইকে শুধু উলু উলুই দিবে আর মাথাতে ফুল দিয়ে আশীর্বাদ করছে। তো এইটুকু মানুষ খুব বুঝে। আর ওর শুধু খাবার দিকে, আর দেখো বারবার শুধু খাবার দিকেই যাবে। আর এইদিকে দেখো আমি ওকে জোর করে রাখিটা পরালাম, ও পড়তে চাইছে না, বসতে বলছি বসবে না, উঠতে বলছি উঠবে না, ব্যাস ওকে দাঁড়িয়ে আছে, ওকে ধরে ধরে আমি রাখিটা পরিয়ে দিয়েছি। আর এইদিকে ওদের জন্য খাবার রান্না করেছি, খাওয়াবো। তো ও বেশি তো খায় না, ও এখন ছোট্ট 1.5 বছর, প্রায় 2 বছর হতে চললো, তো ছোট্ট তো ওগুলো খায় না, তো মিষ্টিটা খায়। আর মিষ্টি খাওয়ার সময় ও কিন্তু মিষ্টিগুলোকে খাচুর খুচুর কী কী করছে। আর আমার মুখে দাগ দেখছো, মুখেও আমার কাজল পেয়েছে, আমার ছেলের কাজলটা রাখা ছিল সেখান থেকে উঠিয়ে আর আমার মুখে লাগিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি, আর ও বলছে আমাকে দে আগে মিষ্টিটা। তো আমি ওকে বড় দাদাকে আগে মিষ্টি খাওয়াচ্ছি, তো ও বলছে আমাকে দে, বলছে আমায় দে আমায় দে। আর ওইদিকে বলছে কি খাওয়া ওকে, মানে প্রথমে দাদাকে খাওয়ার ওকে দিচ্ছি, তো ও আর খেতে চাইছে না, আবার জিদ করছে, মানে খুব দুষ্টু হয়। আর এইদিকে দেখো রান্না করেছি ছোলার ডাল, লুচি আর পায়েস। আর এইদিকে ওদেরকে রাখি বন্ধনের সে সব আশীর্বাদ ওই ফুল টুল দিচ্ছিলাম। আর ওইদিকে সবাই রাখি দেখাচ্ছে, দেখো ছোট্ট 5 টাকাওয়ালা রাখি, আমি বেশি দামে রাখি কিনতে যাই না গাইস, একদম ছোট্ট রাখি কিনেছি 5 টাকা দামের, বাজার থেকে কালকে কিনে নিয়ে এসেছি। আর এই যে দেখো মিষ্টিগুলো কীভাবে কাটছে, খুব খুব দুষ্টু কাটতে শুরু করেছে। এবার বলছি ওকে দাঁত বের করে দেখো হাসতে লেগেছে, দাঁত তো বেরোয়নি, দুটো দাঁত বেরিয়েছে উপরে, একটা দাঁত বেরিয়েছে নিচে, আবার হাসছে কত। আর মিষ্টিগুলোকে ও খাবে না, ও শুধু কেটে কেটে রেখে দেবে, কেটে কেটে রাখছে, ও একটাও মিষ্টি খাচ্ছে না, খাওয়াচ্ছি মুখ থেকে ফেলে দিচ্ছে। আর এদিকে দেখো নষ্ট করার দিকে কত সব কেটে কেটে রেখেছে। তো কথা বলতে বলতে তোমাদের সাথে কাজ করতে করতে সন্ধ্যা পড়ে গেছে, তো সন্ধ্যা পড়ে গেছে। আর এখানে দেখো আমাদের বাড়িতে গেস্ট আসবে বলেছিলাম তোমাদের একটু আগে। তো দেখো আমাদের বাড়িতে কে কে এসছে। তো এখানে এসছে দেখো, মানে আমার দিদুন বসে আছে, আর আমার মামিমা তাহই সবাই এখানে বসে আছে। আর পাশে দেখো দুটো ফ্যান চলছে, আর আমার ছেলে এখানে বক বক করছে। আর এই যে দেখো এখানে দুটো ফ্যান চলছে। তো দেখা হবে পরের কোনো নেক্সট ব্লগে, ততক্ষণে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে যারা আছে ফলো করে দিও, আর পাশে থেকো সবসময়, তোমাদের নতুন নতুন আপডেট দিতে থাকবো। তো চলো টাটা, আজকের ব্লগটা এই পর্যন্ত, তো দেখা হবে পরের ব্লগে, বাই বাই।